ইতালির ভিসা থাকার পরও আপনাকে ইতালিতে ঢুকতে দেওয়া হবে না, এয়ারপোর্টে আপনাকে আটকিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আমি Nazim Rana, Italy Venice শহর থেকে। সম্প্রতি 4 জুন Italy মন্ত্রী পরিষদ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো ওইখানে কঠোরভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে আলোচনা করা হয়েছে। তার কারণ হচ্ছে, Italy সরকার তো আপনাদেরকে বা আমাদেরকে বলেনি যে আপনি 15,000 ইউরো বা 16,000 ইউরো টাকার বিনিময়ে আপনি ইটালিতে আসতেন। ইটালিতে শ্রমিকের প্রয়োজন, সেক্ষেত্রে Italy সরকার ডেক্রেতো ফ্লুসির মাধ্যমে ইটালিতে লোক আনে। তো সেটাকে কেন্দ্র করে আমরা বাঙালিরা কি করি? টাকা নেই, নুলস্তার বিনিময়ে আমরা টাকা নেই, যার কাছ থেকে যেমন পারি। হ্যাঁ, এখানে 12,000 ইউরো থেকে ধরে 18,000 ইউরো পর্যন্ত লেনদেন হয়। অর্থাৎ বাংলাদেশি টাকা যদি আমি বলি, 14 লাখ, 15 লাখ থেকে শুরু করে 20 লাখ, 22 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন হয় একটি ভিসার জন্য, একটি নুলস্তার জন্য। তো এটাই Italy সরকার জেনে গেছে, এটা নিয়ে আলোচনা হয়েছে যে 15,000 ইউরোর বিনিময়ে নুলস্তা বিক্রি হয় বা ইটালিতে টাকা লেনদেন করে, তারপরে আমাদের বাংলাদেশিরা আসে। এগুলো নিয়ে কঠোর আলোচনা হয়েছে। তো যেহেতু মন্ত্রী পৌরসভার মধ্যে এ ধরনের আলোচনা শুরু হয়ে গেছে, তাহলে 2025-এ বাংলাদেশে আবেদন করার সুযোগ পাবে কিনা এটা কিন্তু অনিশ্চিত, এখনো বলা যাচ্ছে না, যেহেতু এটা নিয়ে বাংলাদেশকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে বিশেষ করে। এমনকি ইটালির যে সরকার জর্জা মেলোনি, সে নিজেও একটি বক্তব্য রেখেছে একটি চ্যানেলের সামনে। আমি দেখলাম যে সে বক্তব্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশকে নিয়ে আলোচনা করতেছিল। সেখানেও সে কঠোরভাবে আলোচনা করেছে এবং আমাদের বাংলাদেশি প্রচুর অভিবাসী এই মুহূর্তে ইলিগাল আছে, অবৈধ আছে ইটালিতে। তো এতগুলি লোক কিভাবে আসলো, কোথায় থেকে আসে, কিভাবে আসে, তো এই বিভিন্ন ধরনের সমালোচনা এখন করতেছে। পাশাপাশি সে অবৈধদেরকে আলবানিয়াতে পাঠানোর জন্য চুক্তি করতেছে। যারা ইটালিতে আসার জন্য ইতিমধ্যে নুলস্তা পেয়ে গেছেন বা জমা দিয়ে রাখছেন, নুলস্তা পাবেন, তাদের জন্য একটি দুঃসংবাদ হচ্ছে, এখন ভিসা হলেও আপনি ইটালিতে প্রবেশ করতে পারবেন না। আপনি যে প্রতিষ্ঠানের অধীনে আসবেন, যে কোম্পানির অধীনে আপনি আসবেন, যে মালিক আপনার নুলস্তা বের করেছে, ওই মালিকের অবশ্যই বা ওই কোম্পানির অবশ্যই কাজের কন্ট্রাক্ট থাকতে হবে ভিসার সাথে। ইটালিতে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন যে ইটালিতে আমরা যারা কাজ করি প্রত্যেকেরই কাজের কন্ট্রাক্ট আছে, কিন্তু যে কন্ট্রাক্টের মাধ্যমে আমরা সরকারকে ট্যাক্স দেই, ঠিক আছে? তো অবশ্যই আপনার ভিসার সাথে কাজের কন্ট্রাক্ট থাকতে হবে। যে মালিক আপনাকে আনবে ওই মালিক আপনাকে ইটালিতে প্রবেশ করার আগেই কন্ট্যাক্ট করে ফেলতে হবে। কন্ট্যাক্ট করে তারপর ইটালিতে আপনাকে আনবে। অর্থাৎ আপনার ভিসা এবং কন্ট্রাক্ট পেপার দুইটাই আপনাকে এয়ারপোর্টে দেখাতে হবে। যদি আপনি কন্ট্রাক্ট না দেখাতে পারেন তাহলে আপনাকে ইটালিতে প্রবেশ করা দেওয়া হবে না, আপনাকে প্রবেশ করতে দিবে না। কন্ট্রাক্ট ব্যতীত আপনি প্রবেশ করতে পারবেন না। এখন আপনারা যে বিষয়ে আসেন না কেন, হতে পারে এগ্রিকালচার, হতে পারে স্পন্সর, হতে পারে ডোমেস্টিক স্পন্সর, যেটাই হোক না কেন, ওই মালিকের কন্ট্যাক্ট লাগবে। অর্থাৎ যে মালিকের অধীনে আপনি আসবেন ওই মালিকের কন্ট্যাক্ট লাগবে। তাছাড়া এই মন্ত্রী পরিষেবার মধ্যে আরও বিভিন্ন ধরনের অনিয়মের কথা তারা তুলে ধরেছে। তো আমার কাছে মনে হচ্ছে, যেটা আমি ধারণা করতেছি, এখনও সরকারিভাবে কোথাও উল্লেখ করিনি, আমি ধারণা করতেছি 2025 সালে হচ্ছে লাস্ট ফ্লুসি আবেদনের সময়, অর্থাৎ ডিক্রিতো ফ্লুসি যে গেজেট প্রকাশ হয়েছিল ওইটা কিন্তু 2025 সাল পর্যন্ত। তো 2025-এ আমি জানি না যে সরকার 2025 সালে আবেদন করার সুযোগটা দিবে কিনা, যেহেতু বিভিন্ন ধরনের অনিয়মের কথা এখানে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে হতে পারে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে যেতে পারে। আদারওয়াইজ সর্বোচ্চ হয়তো বা লাস্ট 2025 সাল পর্যন্ত বাংলাদেশকে আবেদন করার সুযোগ দেবে, যেহেতু এখানে গেজেট পাশ হয়ে রয়েছে। সেক্ষেত্রে 2025-এর পর যদি ইটালিতে স্পন্সর হয়, অর্থাৎ ফ্লুসি দেয় কখনো, বাংলাদেশ থাকবে না, না থাকারই সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে যেহেতু এখানে সরাসরি মন্ত্রী পরিষভার মধ্যে আমাদের বাংলাদেশকে নিয়ে কটাক্ষভাবে আলোচনা করা হয়েছে বা হচ্ছে, ইটালির সরকার সরাসরি সে একটি সংবাদ সম্মেলনের মধ্যে সরাসরি সে বাংলাদেশকে নিয়ে আলোচনা করছে, সেক্ষেত্রে বাংলাদেশ 25 সালে অথবা 25 সালের পর ব্ল্যাক লিস্টে চলে যাবে, এটা আমি ধারণা করে বলতেছি। কারণ এতে তো অনিয়মের মধ্যে আমরা বাংলাদেশি চ্যাম্পিয়ন হয়, সেক্ষেত্রে তো বাংলাদেশকে না রাখারই কথা। হ্যাঁ, দুই নম্বরই নুলস্তা থেকে ধরে কোন দিক দিয়ে আমরা পিছিয়ে আছি বলেন? সব দিক দিয়ে কিন্তু আমরা ফার্স্ট হয়। ইতালির ভিতরে দুর্নীতি করি আমরা, ইতালির ভিতরেও বিভিন্ন ধরনের নুলস্তা ব্যতীত অন্যান্য যে ডকুমেন্টগুলি আছে সেগুলিও আমরা ফলস জাল বানায় বিক্রি করি। তো ধীরে ধীরে কিন্তু আমাদের বাংলাদেশি কমিউনিটি ইটালিতে দুর্নাম করে ফেলতেছি বা দুর্নাম করে ফেলছি। এটা ইতিমধ্যে মন্ত্রী পরিষেবা বা সরকার পর্যন্ত কিন্তু পৌঁছাই গেছে। আমাদের বাংলাদেশিরা যে কতটুকু ভালো এটা তারাও এখন জেনে গেছে। 33টি 34টি দেশ থেকে ইটালিতে লোক আনবে, সেই হিসাবে বাংলাদেশের কোটা পড়ে 7 থেকে 8 হাজার, হ্যাঁ, কম বেশি এরকমই। অথচ নুলস্তা জমা পড়ে লক্ষ লক্ষ। তো লক্ষ লক্ষ নুলস্তা তো এদেশের সরকার দেয়নি বা শ্রম মন্ত্রণালয় থেকে কিন্তু দেয়নি। হ্যাঁ, এখান থেকে সেটাই দেবে যেটা আপনার কোটার মধ্যে আপনি আছেন, অর্থাৎ আমাদের কোটার বাগে যা আছে আমরা সেটাই পাবো। অতিরিক্ত নুলস্তাগুলি কোথায় থেকে আসে? হ্যাঁ, এই যে লক্ষ লক্ষ নুলস্তা ভিএফএস এ জমা পড়তেছে বা ইটালি এম্বাসির কাছে নুলস্তাগুলি যাচ্ছে, তো এটা তো সরকার অবশ্যই জানবে। তো সরকার না জানার কথা না। তো সেজন্য এখন আমাদেরকে ব্ল্যাক লিস্টেই ফালাই দেবে। আর এটার জন্য সম্পূর্ণ দায় হচ্ছে দালাল চক্র। এই দালাল চক্রের কারণে আমরা বাংলাদেশিরা ব্ল্যাক লিস্টে চলে যাই। এর আগেও 2012 সালে বাংলাদেশকে, 2013 সালে বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলাইছিল এই দালালদের কারণেই। এখনও একই অবস্থা, এই দুর্নীতি, এই দালাল চক্রের কারণে। তো এখনও বাংলাদেশ তার থেকে বাদ যাবে না, ব্ল্যাক লিস্টে পড়ে যাবে।